আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমার জোড়া দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি প্রত্যেকটা অংশ জোড়া দিয়ে নিয়েছি। এখন আমাদের যে উপরে এই যে যে উপর অংশটি আছে চাঁদ আছে, এটি আমরা জয়েন করব। তো এখন আমি আপনাদেরকে এই চাঁদটি কীভাবে জয়েন করবো এটি দেখিয়ে দিব। তো চলুন আমরা এখন দেখে নিই কাজটি। তো এই যে তার আগে আমি আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি টিস্যু বক্সটি আমার কোনো অংশ কোনো সমস্যা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এই যে গনে দেখিয়ে দিব। যে এটা হচ্ছে আমাদের চার্টের অংশ, যে দেখতে পাচ্ছেন। তো আপনারা একই নিয়মে এভাবে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো এই যে আমি আপনাদেরকে গনে দেখিয়ে দিচ্ছি কোন পাশে কতটুকু নিয়েছি আমি। তো এই যে এখান থেকে আমি আপনাদেরকে গনে দেখিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ঠিক আছে। এখানে আমার বারোটি আছে। তো এই যে একই নিয়মে আমি এ পাশে বারোটি নিয়েছি, ঠিক আছে। এদিকে আমি বারোটি নিয়েছি। তো এই যে এখন লম্বাতে আমি কতটুকু নিয়েছি আপনাদেরকে আমি গণে দেখিয়ে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, ঠিক আছে। চব্বিশটি হয়েছে আমার। তো এই যে আমি এ পাশে চব্বিশটি নিয়েছি, ঠিক আছে। এ পাশে চব্বিশটি নিয়েছি আর এই পাশে বারোটি নিয়েছি, ঠিক আছে। উভয় পাশে আমি বারোটি করে নিয়ে নিয়েছি। তো এই যে আমার উপরের অংশের মাধ্যমে কয়টি করে হয়েছে আমি আপনাদেরকে গণে দেখিয়ে দিচ্ছি। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে। এ পাশে দশটি হয়েছে, তাহলে আমাদের এই যে এ পাশে দশটি আছে, ঠিক আছে। তো এই যে আমি আপনাদেরকে চারের অংশটি একটু দেখিয়ে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, ঠিক আছে। এদিকে আমাদের বাইশটি হয়েছে, তাহলে আমাদের এই যে এ পাশেও বাইশটি আছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে একই নিয়ম ফলো করে আপনারা করে নেবেন। তো এই যে আমরা এখন উপরের যে অংশটি আছে এটি জয়েন দিব, তার জন্য ভিতরে একটি কাপড় ভরে নিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমি ভিতরে একটি কাপড় ভরে নিয়েছি। তো এই যে উপর অংশটি এভাবে রেখে তারপর আমরা জয়েন করে নিব। তো এই যে আমরা এফএস থেকে জয়েন করবো, ঠিক আছে। এই যে এফএস থেকে জয়েন করব। তো এই যে আমার এখানে আগে থেকে কিছু সুতো বেঁচে আছে, তাই আমি নতুন সুতো অ্যাড করতেছি না। তো এই যে আমরা এফতে দিয়ে সুতাটি বের করে নিব। আপনারা নতুন সুতো এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, দুই হাত পারবেন সুতো কেটে নিয়ে। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি, হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখন সুতার মাধ্যমে একটি পুঁতি আছে। তো এই যে আমরা আবারও বাম হাতের সুতার মাধ্যমে একটি পুঁতি ভরবো, তারপরে যে এখান থেকে একটি পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন ভরে নেওয়া হয়ে গেছে। তো এই যে আমরা এখান থেকে যে এই সবুজ পুঁতিটি কমন নিয়ে নিব, সাত নম্বর পুঁতিটি, এই যে এখান থেকে সাত নম্বর পুঁতিটি।
এই যে কমন নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুতার মাধ্যমে এখন তিনটি পুঁতি চলে আসছে, একটি সবুজ পুঁতি আর দুটি সাদা পুঁতি, দুই পাশে দুটি। এই যে তো এখন এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিব, তাহলে আমাদের একটি চারের ফুল তৈরি করা হয়ে যাবে। এখানে আবারও করস নিব, এই যে করস নেওয়া হয়ে গেছে, একটি চারের ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি তিনটি কালার দিয়ে এই টিস্যু বক্সটি কমপ্লিট করে নিচ্ছি। এই যে আবারও ডান পাশ থেকে পুঁতিটি কমন নিব, সাদা পুঁতিটি। তো এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিব, আবারও করস নিব, দুই পাশ থেকে দুটি সাদা পুঁতি কমন নিব। আমাদের একটি একটি পুঁতি ভরতে হবে আর দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিতে হবে। এটা একবারে ইজি, আপনারা পারবেন আশা করি। তো এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিতে হবে। তো এই যে আমি আরও দুটি পুঁতি ভরে ফিরে আসতেছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে ফার্স্টটি ফুল করে নিয়েছি। তো এই যে এখন ছয় নম্বর ফুলটি করার জন্য আবারও এই যে বাম হাতের সুতার মাধ্যমে একটি পুঁতি ভরে নিয়েছি। আমাদের সুতার মাধ্যমে দুটি তিনটি পুঁতি আছে, দেখতে পাচ্ছেন। এই যে আবারও আমরা এখন এই যে ডান পাশ থেকে কোনো পুঁতি কমন নিব না, ঠিক আছে, হ্যাঁ বাম পাশ থেকে এই যে এই দুটি সাদা পুঁতি কমন নিব। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি টিস্যুর বক্সটি ঘুরিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন একটু পুঁতি হয়ে গেছে। আর এই যে এখান থেকে এই যে এই পুঁতিটি কমন নিব। এখন আমাদের এই যে সুতার মাধ্যমে তিনটি পুঁতি আছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে চারের ফুলটি করার জন্য আবারও এই যে বাম হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিতে হবে। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে করস নিব না, দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে একটু শক্ত করে নিব কোনাটি। আমরা যত শক্ত করব তত বক্সটি মজবুত থাকবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আবার এই তিনটি পুঁতি দিয়ে আবারও সুতাটি বের করে নিব একই নিয়মে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিওর লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমার চ্যানেলে আরও দুই তিনটা টিস্যু বক্সের টিউটোরিয়াল আছে, আপনারা ওগুলো দেখলে দেখে নিতে পারবেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিব, দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিতে হবে। এই যে এই পাশ থেকে সবুজ পুঁতিটি কমন নিতে হবে।
তো এই যে আবারও বাম হাতের সুতোর মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিতে হবে। আবার এই যে দুই পাশ থেকে দুটি সাদা পুঁতি কমন নিতে হবে। তো এই যে আমাদের একটি পুঁতি ভরতে হবে, দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিতে হবে। এভাবে আমাদের এই রাউন্ডটি কমপ্লিট করতে হবে। তো এই যে আমি আবার এতটুকু পর্যন্ত করে ফিরে আসতেছি, আপনারা এখানে নিয়ম ফলো করে করে নেবেন। তারপর আবার এই কোনাটি কীভাবে ফেরাবো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে একেবারে শেষ প্রান্তে চলে আসছে এই রাউন্ডটির মাধ্যমে। তো এই যে আমি এখান থেকে শুরু করেছি, আপনাদেরকে যে এখান থেকে দেখিয়ে দিয়েছি, এই যে এই কোনাটি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই যে আবারও এই কোনাটি কীভাবে ঘোরাবো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আবারও দেখতে পাচ্ছেন বাম হাতের সুতোর মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিয়েছি। তো এখন এই যে আবারও ক্রস নিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো আমরা এখন এই যে ডান পাশ থেকে কোনো পুঁতি কমন নিব না, ঠিক আছে, বাম পাশ থেকে দুইটি পুঁতি কমন নিব, তাহলে আমাদের সুতোর মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। আবারও এই যে দেখিয়ে দিচ্ছি, হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তিনটি পুঁতি এখন সুতোর মাধ্যমে। তো চারের ফুলটি করার জন্য আবার বাম হাতের সুতোর মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিতে হবে। আবার ওই যে ক্রস দিয়ে নিচ্ছি, দুই পাশ থেকে আবারও দুটি পুঁতি কমন নিতে হবে। এই যে আবারও বাম পাশ থেকে একটি পুঁতি কমন নিতে হবে। সুতোর মাধ্যমে এই যে আবারও তিনটি পুঁতি আছে, দুটি সাদা পুঁতি আর একটি সবুজ পুঁতি। বাম হাতের সুতোর মাধ্যমে আবার একটি সাদা পুঁতি ভরে নিতে হবে। যে আবারও ক্রস দিয়ে দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিতে হবে। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুতোর মাধ্যমে আবারও তিনটি পুঁতি চলে আসছে, দুটি সাদা একটি লাল। এই যে তো এই যে আবার বাম হাতের সুতোর মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিতে হবে, দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিতে হবে। এভাবে এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে আবারও ফিরে আসতেছি, একই নিয়ম ফলো করে আপনারা করে নেবেন। তো যদি আপনারা এই ভিডিওটির মাধ্যমে যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমার আরও দুটা টিস্যু বক্সের টিউটোরিয়াল আছে, তো ওগুলোর মাধ্যমে আমি উপরের অংশটি চারের অংশটি কীভাবে জয়েন দিব বিস্তারিত আমি দেখিয়ে দিয়েছি ওই ভিডিওগুলোর মাধ্যমে। তো আমি ভিডিওগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে শুরু করে তিনটি কোণা কমপ্লিট করে নিয়েছি। এই যে এই কোণাটি কমপ্লিট করে নিয়েছি, এই যে এই কোণাটি আর এই যে এই কোণাটি আমি আপনাদেরকে এই যে এই দুইটি কোণা দেখিয়ে দিয়েছি। আর এই যে এই কোণাটি আমি ক্যামেরা আড়াল করে নিয়েছি। যে একেবারে এখন শেষ প্রান্তে চলে আসছি। এখন আমাদের এই যে লাস্টে যে কোণাটি আছে এটি কমপ্লিট করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন সুতোর মাধ্যমে তিনটি পুঁতি আছে সাদা পুঁতি। তো এই যে আবার বাম হাতের সুতোর মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিতে হবে আমাদের।
আবারও এই যে ক্রস দিয়ে চারের ফুলটি তৈরি করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে এই যে একটি পুঁতি আছে। তো এখন আমরা এই যে বাম পাশ থেকে দুটি পুঁতি কমন নেব, ডান পাশ থেকে কোনো পুঁতি কমন নেব না। তো এই যে দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসছে, এই যে সাদা পুঁতি। তো এখন এই যে আবারও চারের ফুল তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিতে হবে। তো এই যে আবারও ক্রস দিয়ে দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিতে হবে। এই যে বাম পাশ থেকে সবুজ পুঁতিটি কমন নিতে হবে। আবার ওই যে বাম হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিতে হবে। তো এই যে আমি আরও তিনটি ফুল করে নিচ্ছি একই নিয়মে। তো দেখতে পাচ্ছেন এই যে একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এখন আমাদের এই যে আবারও সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি আছে। তো এখানে আমাদের আর একটি পুঁতি বসবে, তার জন্য এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিতে হবে। তো এই যে এখন আমরা এই পুঁতিটি ছেড়ে দিব, এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটাকে কমপ্লিট করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে আমরা পরবর্তী গিটটি এভাবে উল্টো করে দিব, তাহলে আমাদের গিটটা আরও মজবুত হবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এখন আবারও আমরা সামনে থেকে দুটি পুঁতি কমন নিব, এপাশ থেকে সাদা পুঁতি আর এদিক থেকে একটি পুঁতি কমন নিব, তাহলে আমাদের এখানে গিটটা আর একটু মজবুত হয়ে যাবে। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এই যে বাম হাতের সুতাটি আবারও বের করে নিব দুই পুঁতি দিয়ে। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এই যে আবারও এখানে দুটি গিট দিলে আমাদের এই জিনিসটা আরও মজবুত হয়ে যাবে উভয় পাশ থেকে। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তখন এই যে আমাদের বাড়তি যে সুতাটি আছে আমরা কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে তারপরে কেটে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমার টিস্যুর বক্সটি কমপ্লিট হয়ে গেছে। এই যে কোনো অংশ কোনো সমস্যা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিওর লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুখে থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।